এক ছিল রাজা, তার ছিল দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না, তাই তাদের মনে খুব দুঃখ। রাজবাড়ির দুই মহলে দুই রানী থাকেন। একদিন এক সাধু রাজবাড়িতে ভিক্ষা করতে আসেন। রাজবাড়িতে ঢোকার পথে পাহারাদারেরা সাধুকে ভিতরে ঢুকতে দিলেন। সাধু গেলেন সোজা সুয়োরানীর মহলে, কারণ রাজবাড়িতে ঢোকার পরই ছিল সুয়োরানীর মহল। সাধুকে দেখে সুয়োরানী ভিক্ষা দিতে এগিয়ে এলেন।
তোমার কোনো ছেলে মেয়ে আছে?
না সাধু বাবা, আমার কোনো ছেলে মেয়ে নেই।
যার ছেলে মেয়ে নেই তার হাত থেকে আমি ভিক্ষা নিতে পারি না।
সাধুর কথা শুনে সুয়োরানী মনে খুব দুঃখ হলো। সুয়োরানীর চোখের জল চলে আসলো।
আমি বুঝতে পারছি মা তোমার দুঃখের কথা, তুমি কেঁদো না। আমি তোমাকে ঔষধ দেব, আর ওই ঔষধ খেলেই তোমার ছেলে হবে। তোমার জীবনে আর দুঃখ থাকবে না, তোমার সুখের দিন চলে আসবে।
সুয়োরানী সাধুর পায়ে মাথা নত করলেন। সাধু তার ঝোলা থেকে বের করলেন একটা গাছের শিকড়। সেই শিকড় সুয়োরানীকে দিয়ে জানালেন,
এই শিকড় ভালো করে বেটে ফলের রসের সঙ্গে তুমি মিশিয়ে খাবে, তাহলেই তোমার ছেলে হবে। তার গায়ের রং হবে ডালিমের মতো, তার রূপও হবে খুব ভালো, গুণ হবে অনেক। সেই ছেলের নাম রাখবে ডালিম কুমার। তবে তবে খুব সাবধান, তোমার ছেলের নানা বিপদ হতে পারে। তোমার এই ছেলেকে দেখে অনেকে হিংসা করবে, তারা তোমার ছেলেকে মেরে ফেলতে পারে।
তাহলে কি উপায়? কি করে আমার ছেলেকে আমি রক্ষা করব? আপনি বলে দিয়ে যান।
তোমার কোনো ভয় নেই, আমি আজ তোমাকে সব কথা বলবো না। তোমার ছেলে হওয়ার পরে আমি আবার একদিন আসব, এসে তোমাকে সব কথা বলে দিয়ে যাব।
সুয়োরানী সাধুকে নানা খাবার ফল ভিক্ষা দিলেন, অনেক টাকাও দিলেন। সাধু খুব খুশি মনে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল। সুয়োরানী সাধুর ঔষধ শিকড় নিজের হাতে বেটে ডালিমের ফলের রসের সঙ্গে মিশিয়ে খেলেন। কিছুদিন পর জানতে পারা গেল সুয়োরানীর ছেলে হবে। রাজাও খুব খুশি হলেন। রাজবাড়িতে সকলেই খুব খুশি, সকলের মুখেই খুব হাসি। অবশেষে দশ মাস দশ দিন পরে এলো সেই খুশির দিন। সুয়োরানীর ছেলে হলো। দেখতে অপরূপ, গায়ের রং সোনার মতো, মাথায় ঘন কালো চুল, টানা পটলচেরা চোখ, ঠিক যেন রাজার ছেলের মতনই। নাম রাখা হলো ডালিম কুমার। সাত মাসে দেয়া হলো ডালিম কুমারের মুখে ভাত। জাঁকজমক করে আয়োজন করা হলো অনুষ্ঠানের। খুব ধুমধাম করে সবাই অনুষ্ঠান পালন করলো। সারা রাজ্যের লোক পেট পুড়ে খেলো। ডালিম কুমার বড় হতে লাগলো, হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো। সকলেই ডালিম কুমারকে খুব আদর করে, ভালোবাসে। রাজবাড়িতে সুয়োরানীর মহলে পাহাড়ে আছে এক পাল। ডালিম কুমার পাহারাদারদের সঙ্গে ঘুরে বেড়ায়, ছুটোছুটি করে। ডালিম কুমার সাদা একটা পায়রার সঙ্গে খেলা করে।
ডালিম কুমার পায়রাদের কাছে নানা রকম খাবার ছড়িয়ে দেয়। পায়রারা খুঁটে খুঁটে খায় আর মুখে নানা রকম আওয়াজ করে। রাজার আরও এক রানী দুয়োরানী, তিনি থাকেন পাশের মহলে, মাঝখানে চাতাল উঠোন। দুয়োরানীর মনে সুখ নেই। দুয়োরানী সুয়োরানীর মহলে আসেন না। দুয়োরানীর মনে হিংসা। ডালিম কুমারকে দেখে দুয়োরানী সইতে পারে না। একদিন এক ঘটনা ঘটল। ডালিম কুমার উঠানে এক ঝাঁক পায়রার সাথে খেলছে। হঠাৎ একটা পায়রা উড়ে গেল দুয়োরানীর মহলে। ডালিম কুমার পায়রার পিছু পিছু দৌড় দিল। ডালিম কুমার গিয়ে হাজির হলো দুয়োরানীর মহলে। পায়রা উড়ে গেল দুয়োরানীর ঘরে। দুয়োরানী পায়রা ধরে ফেলল। ডালিম কুমার দুয়োরানীর কাছে গিয়ে বলল,
ছোট মা, ছোট মা, এই পায়রা আমার, তুমি আমাকে দিয়ে দাও।
দুয়োরানী পায়রাটিকে ডালিম কুমারের হাতে দিল। ডালিম কুমার পায়রা নিয়ে সেখান থেকে চলে গেল। এরকম ঘটনা মাঝে মাঝেই ঘটতে লাগলো। সুয়োরানী জানতে পারলেন এবং তার মনে ভয় দেখা দিল। ডালিম কুমারের কোনো বিপদ হবে না তো? সুয়োরানী ভাবতে থাকেন। সুয়োরানীর সেই সাধু বাবার কথা মনে পড়ে যায়। ডালিম কুমারের জীবনে বিপদ ঘটতে পারে।
সাধু আবার আসবেন বলেছিলেন, এখনো তো কই এলেন না। সাধু বাবার ঠিকানাও জানি না।
সুয়োরানী সাধু বাবার আসার দিন গুনতে থাকেন। একদিন সাধু বাবা এলেন রাজবাড়িতে। সাধুকে দেখেই সুয়োরানী তার পায়ে মাথা ঠেকিয়ে দিয়ে তাকে নিয়ে আসেন রাজমহলে। সুয়োরানী ডালিম কুমারকে ডেকে নিয়ে সাধু বাবার সামনে হাজির করলেন। সাধু বাবা ডালিম কুমারের মাথায় হাত বুলিয়ে দিলেন, আদর করলেন। সাধু সুয়োরানীকে এবারে বললেন,
তোমার কোনো ভয় নেই মা, ডালিম কুমারকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তাকে কেউ খুন করতে পারবে না। তার কারণ ডালিম কুমারের জীবন তার বুকের ভিতরে নেই। তোমার রাজবাড়ির পুকুরে যে সবচেয়ে বড় বোয়াল মাছটি আছে, ডালিম কুমারের জীবন সেই বোয়াল মাছের পেটের ভিতরে আছে।
রাজবাড়ির পুকুরে তো জেলেরা জাল দিয়ে রোজ মাছ ধরে সাধু বাবা, যে কোনো দিন তো সেই বোয়াল মাছটাকে ধরে ফেলতে পারে।
বোয়াল মাছ ধরলেই তো তোমার ছেলে ডালিম কুমারের জীবন যাবে না মা। সেই বোয়াল মাছের পেটের ভিতরে আছে এক কাঠের ছোট কৌটো, তার ভিতরে আছে এক ছড়া সোনার হাড়। সেই হাড়ই হলো তোমার ছেলে ডালিম কুমারের জীবন।
সাধু সুয়োরানীকে এইসব বলে চলে গেলেন। এদিকে দুয়োরানী জানতে পারলেন যে সুয়োরানীর ছেলে ডালিম কুমারের জীবন তার বুকের ভিতরে নেই, আছে এক জায়গায়। তবে কোথায় আছে দুয়োরানী জানতে পারেননি। তিনি ঠিক করলেন জানতেই হবে সেই গোপন কথা। একদিন ডালিম কুমারের পায়রা উড়ে এলো দুয়োরানীর ঘরে। দুয়োরানী পায়রাটিকে আটকে রাখলেন। ডালিম কুমার তার কাছে এসে পায়রা চাইলে দুয়োরানী ডালিম কুমারকে কাছে ডেকে বললেন,
পায়রা আমি তোমাকে তো দিতে পারি বাবা, যদি তুমি আমার কথার জবাব দাও তো।
ঠিক আছে, তোমার কথার জবাব দেব। কি জানতে চাও বলো।
তোমার জীবন কোথায় আছে আমাকে বলতে হবে।
আমার জীবন তো আমার বুকের ভিতরেই আছে, সকলেরও তো তাই থাকে।
না, তোমার জীবন তোমার বুকের ভিতরে নেই, আর এক জায়গায় আছে।
আমি তো জানি না।
তুমি ঠিকই বলেছ, তোমার জীবন কোথায় আছে তোমার জানা নেই, তবে তুমি তোমার মার কাছ থেকে জানতে পারবে। তুমি জেনে এসে আমাকে বলবে, তবে তুমি তোমার মাকে বলবে না যে আমি তোমাকে কাছে এই কথা জানতে চেয়েছি, তাহলে তোমার মা তোমাকে বলবে না।
ঠিক আছে, আমি আমার মাকে তোমার কথা বলবো না, আমি আমার মার কাছ থেকে সব কথা জেনে এসে তোমাকে বলে যাব। এখন আমার পায়রাটা আমাকে দাও।
দুয়োরানী পায়রাটা ডালিম কুমারকে দিয়ে দিল। পায়রা নিয়ে ডালিম কুমার ফিরে এলো আর ভুলে গেল দুয়োরানীর কথা। পরের দিন আবার পায়রা দুয়োরানীর ঘরে উড়ে গেল। ডালিম কুমার পায়রা আনতে যাওয়ার পরই দুয়োরানী বলল,
তোমার জীবন কোথায় আছে তোমার মার কাছ থেকে জেনে এসেছো তো?
না ছোট মা, আমি তো একেবারে ভুলে গেছি। আমি আজই মার কাছ থেকে জেনে এসে তোমাকে বলে যাব।
সেই দিন দুয়োরানী ডালিম কুমারকে পায়রা দিয়ে দিল। সেই দিন রাতে ডালিম কুমার মার পাশে শুয়ে শুয়ে গলা জড়িয়ে ধরে বলল,
মা, আমার জীবন কোথায় আছে?
কেন, তোমার জীবন তোমার বুকের ভিতরেই আছে, সকলেরই এরকম থাকে।
না মা, তুমি আমাকে সত্য কথা বলছো না। আমার জীবন আমার শরীরের মধ্যে নেই, অন্য কোথাও আছে। তুমি আমাকে বলো না আমার জীবন কোথায় আছে।
তুমি ছোট, এসব কথা তোমার জানতে নেই।
না, আমাকে বলতেই হবে মা, আমাকে বলতেই হবে। না বললে আমি আজ কিছুই খাবো না, আর তোমার সঙ্গে আমি কথাও বলবো না।
সুয়োরানী বুঝল না বলে উপায় নেই।
তাহলে শোনো বাবা, রাজবাড়ির পুকুরের সবচেয়ে বড় যে বোয়াল মাছটা আছে, সেই বোয়াল মাছের পেটের ভিতরে একটা কাঠের কৌটো আছে, আর সেই কৌটোর ভিতরে এক ছোড়া সোনার হার আছে, আর সেই হারই হচ্ছে তোমার জীবন। তবে এই কথা তুমি কিন্তু কারুকে বলো না, তাহলে কিন্তু তোমার বিপদ হবে।
পরের দিন আবার পায়রা উড়ে গেল দুয়োরানীর ঘরে। ডালিম কুমার পায়রা আনতে গেল। দুয়োরানী বললেন,
আগে জানাও তোমার জীবন কোথায় আছে, পরে আমি পায়রা দেব, না হলে কিন্তু দেব না।
তখন ডালিম কুমার তার মার কাছ থেকে যা যা জেনেছিল সব কথা জানালো। তারপরে ডালিম কুমার পায়রা নিয়ে সেখান থেকে চলে গেল। তখন দুয়োরানী তার এক দাসীকে কিছু পাটকাঠি আনতে বললেন। পাটকাঠি পাওয়ার পরে দুয়োরানী তার বিছানার তুলোর গদির তোষকের নিচে পাটকাঠিগুলো ভালো করে বিছিয়ে দিলেন। দিয়ে এপাশ ওপাশ গড়াগড়ি করতে লাগলেন। পাটকাঠিগুলো মটমট করে আওয়াজ করে ভাঙতে লাগলো। দুয়োরানী এবার দাসীকে দিয়ে রাজাকে ডেকে পাঠালেন। রাজামশাই ঘরে এলো। রাজা দুয়োরানীর ঘরে এসে দেখলেন রানী বিছানায় শুয়ে ছটফট করছেন আর শুনলেন বিছানা থেকে মটমট আওয়াজ। রাজা রানীর কাছে জানতে চাইলেন।
তোমার কি হয়েছে? তোমার শরীর কি খুব খারাপ?
আমার হাড় গোড় ভাঙার রোগ হয়েছে রাজামশাই, সারা গায়ে বেদনা। রাজকবিরাজকে ডাকতে হবে, তার ঔষধে আমার এই রোগ সারবে।
রাজার আদেশে রাজকবিরাজ এলেন। দুয়োরানী গোপনে তার সঙ্গে কথা বললেন আর তাকে দিলেন অনেক সোনার মোহর। কবিরাজ রানীকে দেখে রাজার কাছে গিয়ে বললেন,
কঠিন অসুখ। এই অসুখের ঔষধ হলো রাজবাড়ির পুকুরের সবচাইতে বড় বোয়াল মাছের তেল, আর সেই তেল রানীর শরীরে মালিশ করলেই এই অসুখ সেরে যাবে।
রাজা জেলেদের আদেশ দিলেন, রাজবাড়ির পুকুরে জাল ফেলে সব মাছ উপরে তুলতে হবে, সবচাইতে বড় বোয়াল মাছটিকে ছোট রানীর কাছে পাঠাতে হবে। জেলেরা দল বেঁধে পুকুরে জাল ফেলে সব মাছ উপরে তুলল। তার ভিতরে অনেক বড় বড় বোয়াল মাছ আছে। যে বোয়াল মাছটি সবচাইতে বড় সেই মাছটিকে ছোট রানীর কাছে পৌঁছে দেওয়া হলো। এদিকে সেই বড় বোয়াল মাছটিকে যেই জল থেকে উপরে তোলা হলো, রানীর মহলের উঠোনে খেলছিল ডালিম কুমার। তখনই ডালিম কুমার হঠাৎ করে মাটির উঠোনে পড়ে গেল, ছটফট করতে লাগলো। সুয়োরানী সেখানে ছুটে এলেন, ডালিম কুমারকে কোলে তুলে নিয়ে বিছানা শুইয়ে দিলেন আর আদর করতে লাগলেন। ডালিম কুমার কাঁদছে আর ছটফট করছে। সুয়োরানী রাজাকে খবর পাঠালেন। অপরদিকে বড় বোয়াল মাছ দুয়োরানীর কাছে পৌঁছে দেওয়ার পরে রানী ঘরের জানলা দরজা বন্ধ করে দিয়ে সেই মাছটিকে বঁটি দিয়ে কাটলেন। মাছের পেটে পাওয়া গেল ছোট কাঠের কৌটো আর তার ভিতরে সোনার হার। রানী সোনার হারটিকে জলে ধুয়ে গলায় পরলেন। ভাজা মাছের তেল আনা হলো, রানীর গায়ে মালিশ করা হলো। রানী সবাইকে জানালেন যে তার অসুখ সেরে গেছে। রানী এক দাসীকে দিয়ে রাজার কাছেও খবর পাঠিয়ে দিলেন। ডালিম কুমারের অসুখের খবর রাজা জানলেন। তিনি তখনই কবিরাজকে তলব করলেন। রাজা সুয়োরানীর ঘরে গিয়ে দেখলেন ডালিম কুমার বিছানায় চুপচাপ শুয়ে পড়ে আছে, যেন তার দেহে আর প্রাণ নেই। সুয়োরানী বিলাপ করছে, কাঁদছে। কবিরাজ এলেন, ডালিম কুমারকে দেখে ঔষধ দিলেন, কিন্তু কোনো কাজ হলো না, বাঁচাতে পারলেন না ডালিম কুমারকে। ডালিম কুমার মারা গেলেন। রাজা ও রানী দুইজনেই ডালিম কুমারকে খুব ভালোবাসতেন। এই শোকে তারা পাগলের মতো হয়ে গেলেন। রাজা বললেন যে ডালিম কুমারকে তিনি দাহ করতে দেবেন না। তখন সকলে রাজাকে বোঝাতে লাগলেন।
তা কি হয় রাজামশাই, মরাকে তো আর ঘরে রাখা যায় না, একে তো দাহ করতেই হবে।
রাজা অবুঝ, তিনি কিছুতেই সেই দেহ দাহ করতে দেবেন না। তখন রাজপুরোহিত এলেন রাজার কাছে। তিনি বিধান দিলেন।
মরাকে ঘরে তো রাখা যাবে না, তবে রাজবাড়ি থেকে অনেক দূরে লোকালয়ের বাইরে বাগানের ভিতরে একটি ঘর করে সেই ঘরে রাখা যেতে পারে।
পুরোহিতের বিধানে রাজা রাজি হলেন। রাজবাড়ি থেকে অনেক দূরে লোকালয়ের বাইরে গাছগাছালিতে ভরা এক বিরাট বাগানের ভিতরে একটি ঘর তৈরি করা হলো। সেই ঘরে রাখা হলো বিছানা। বিছানা শুইয়ে রাখা হলো ডালিম কুমারকে। মাথার কাছে রাখা হলো জলের কলসি আর থালায় রাখা হলো নানা রকমের খাবার।
রাজার উজিরের ছেলে ছিল মণিকুমার, ডালিম কুমারের সমবয়সী। একসাথে খেলাধুলা করত। দুইজনের ভিতরে ছিল খুব ভাব আর ভালোবাসা। মণিকুমার রাজাকে বলল,
রাজামশাই, আমি রোজ একবার করে গিয়ে ডালিম কুমারকে দেখে আসবো।
রাজা রাজি হলেন এবং খুশিও হলেন। তাই রাজা মণিকুমারকে ঘরের একটা তালার চাবি দিয়ে দিলেন আর অপর চাবিটা রাজা নিজের কাছে রেখে নিলেন। সুয়োরানীর মনে খুব দুঃখ। তিনি দিনরাত শুধু কাঁদেন, রাতে তিনি ঘুমোতে পারেন না। সবসময় তার মনে পড়ে ডালিম কুমারের কথা। রাজার মনেও সুখ নেই। রাতে রাজামশাই দুয়োরানীর ঘরে শুতে যান। দুয়োরানী সেই বোয়াল মাছের পেটের ভিতরে সোনার হার দিনের বেলা গলায় পড়ে থাকেন আর রাতের বেলায় খুলে সাইডে রেখে দেন। কারণ রাজা দুয়োরানীর গলায় নতুন হার দেখে এই হার কি করে এলো সেটা তিনি জানতে চান। জানতে চাইলেই তো সমস্যা। তাই দুয়োরানী সকাল হলেই রাজা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর সেই হারটি গলায় পড়েন আর রাতে রাজামশাই আসার আগে আবার সেই হারটিকে খুলে এক জায়গায় লুকিয়ে রাখেন। ডালিম কুমারের জীবন আছে ওই সোনার হারের ভিতর। তাই দিনের বেলায় দুয়োরানী যখন সেই হার গলায় পড়ে থাকেন তখন ডালিম কুমারের দেহে জীবন থাকে না, ডালিম কুমার মারা যায়। আবার রাতে দুয়োরানী যখন গলার হার খুলে রাখেন তখন ডালিম কুমার বেঁচে ওঠেন, জীবন ফিরে পায়। ডালিম কুমার রাতে খাবার খায়, কলসির জল খায়। সকাল হতে না হতেই ডালিম কুমার আবার বিছানায় শুয়ে পড়ে। তখন আর তার জীবন শরীরে থাকে না, সে মারা যায়। মণিকুমার রোজই দিনের বেলায় আসে, চাবি দিয়ে তালা খুলে ঘরে ঢোকে। ডালিম কুমারকে দেখে বিছানায় শুয়ে আছে, তার দেহে জীবন নেই। তখন মণিকুমার দেখে যে খাবার নেই, জলও নেই কলসিতে। তাই মণিকুমার রোজ কলসিতে জল ভরে দেয়, খাবারও রেখে দেয়। পরের দিন এসে দেখে সব খাবার শেষ, কলসির জলও শেষ। মণিকুমার ঠিক বুঝে উঠতে পারে না রাতে কে খাবার খায়, কে জল খায়। মণিকুমারের মনে সংশয় দেখা দেয়। মণিকুমার একদিন দিনের বেলায় এসে খাবারও জল দিয়ে যাবার পরে সে রাত্রেবেলা আবার এলো। ঘরের তালা খুলে মণিকুমার অবাক হয়ে যায়। দেখতে পায় ঘরের ভিতরে কে যেন ঘোরাঘুরি করছে। আঁধার রাতে ঘরের ভিতরে বেশি আলো নেই, খুব আঁধার। আরে এ ভূত নয় তো? মণিকুমারের মনে ভয় হয়। সে জানে ভয় করলেই ভয়, নইলে কিছু নয়। মণিকুমার খুব সাহসী। মণিকুমার দেখল ডালিম কুমারই ঘোরাঘুরি করছে ঘরের ভিতর। ডালিম কুমার তখন মণিকুমারকে বলল,
ভয় নেই, আমি ডালিম কুমার। দিনের বেলায় আমি বিছানায় শুয়ে পড়ে থাকি আর রাতের বেলায় বেঁচে উঠি। তখন আমার খুব খিদে পায়, খাবার সব খেয়ে ফেলি, কলসির সব জলও খেয়ে ফেলি। তোমার এই দিনের বেলায় মরা আর রাতে বেঁচে ওঠার কারণ কি?
আমার জীবন আমার দেহের ভিতরে নেই, ছিল রাজবাড়ির বড় পুকুরের বড় বোয়াল মাছের পেটের ভিতর কাঠের কৌটোয় সোনার হারে। আমি আমার ছোটো মাকে মানে দুয়োরানীকে বলেছিলাম, তিনি রাজাকে বলে পুকুরে জেলেদের দিয়ে জাল ফেলান। তোলা হলো বড় বোয়াল মাছটিকে। ছোটো মা সেই বোয়াল মাছের পেট কেটে সেই সোনার হার বার করে নিয়েছেন। তিনি তো আমাকে ভালোবাসেন না, তিনি কুমতলবেই আমাকে মেরে ফেলেছেন। তুমি ভাই একটু খোঁজ খবর নাও না।
মণিকুমার গোপনে খোঁজ খবর নিতে থাকে। অবশেষে জানতে পারে সুয়োরানী দিনের বেলায় এক গাছা সোনার হার গলায় পরে থাকেন আর রাতের বেলা সেটা খুলে রাখেন। মণিকুমার সেই সোনার হার কীভাবে জোগাড় করবে তা নিয়ে ভাবতে থাকে। আর এদিকে ঘটল আরও এক ঘটনা। এক মেয়ে দেখতে খুব ভালো, তার মা মেয়েকে নিয়ে সাধু বাবার কাছে গেলেন। সাধু বাবা মেয়ের হাত দেখে বললেন,
তোমার মেয়ের সঙ্গে মরা ছেলের সাথে বিয়ে হবে।
এই কথা শুনে মা কাঁদতে লাগলেন।
কপালে যা আছে তা তো হবেই, তবে তোমার মেয়ে হবে রাজরানী।
মা মেয়েকে নিয়ে বাড়ি ফিরে গেলেন। দিন যায়, মাস যায়, বছর যায়, মেয়ে দেখতে দেখতে বড় হতে লাগলো। এবার মেয়ের বিয়ে দিতে হবে। মা ভাবতে থাকেন কি করবেন তিনি। তিনি কিছুই বুঝে উঠতে পারছেন না, কারণ মেয়ের বিয়ে হবে মরা ছেলের সাথে, তাহলেই মেয়ে হবে রাজরানী। শেষে একদিন মা মেয়েকে নিয়ে মরা ছেলের খোঁজ করতে বেরিয়ে পড়লেন। নানা জায়গায় ঘুরলেন। মরা ছেলের খোঁজ করতেই লোকে হাসে, মজা করে, তবুও মা নিরাশ হলেন না। ঘুরতে ঘুরতে মা মেয়েকে নিয়ে এক বিরাট বড় বাগানের ভিতরে এলেন। তখন রাত হয়ে গিয়েছে। রাতে থাকার জন্য একটা জায়গা দরকার। এমন সময় বাগানের ভিতর দেখলেন একটা বড় ঘর, তবে দরজা জানালায় তালা ঝুলছে। মা ও মেয়ে সেই ঘরের সামনে একটা বড় গাছের নিচে বসে রাত কাটাবেন বলে ঠিক করলেন। মেয়ে গাছের নিচে গিয়ে বসে পড়ল। সারাদিন হাঁটাহাঁটিতে দু পায়ে আর জোর নেই। মেয়ের খুব জোরে জল তেষ্টা পেয়েছে, তাই মেয়ে তার মাকে জল আনতে বললেন। মা জল আনতে গেলেন। বিরাট বাগানের ভিতরে তিনি জল কোথাও খুঁজে পেলেন না। কোনো দিঘিও নেই, কোনো পুকুরও নেই। আধার রাত, মা বাগান ছাড়িয়ে এক বনের ভিতরে হাঁটতে লাগলেন। মা পথ হারিয়ে ফেললেন, জলেরও খোঁজ পেলেন না। আর এদিকে মেয়ে যে বড় গাছের নিচে বসে আছে, সেই গাছের সামনেই বড় ঘরেই আছে ডালিম কুমার। তখন রাত, তাই ডালিম কুমার তখন জীবিত, তার দেহে জীবন আছে। ডালিম কুমার ঘরে জানালা খুলতেই দেখতে পেল এক অপরূপা মেয়ে, দেখতে রাজকুমারীর মতো, বসে আছে গাছের নিচে। এমন সময় এসে হাজির হলো মণিকুমার। মণিকুমার তখন ঘরের দরজার তালা খুলে সেই মেয়েকে নিয়ে ঘরের ভিতরে ঢুকলো। ডালিম কুমার ও মণিকুমার মেয়ের কাছে জানতে চাইল, তোমার নাম কি? এখানে তুমি কিভাবে এলে? কোথায় তোমার বাড়ি?
আমি এক জনম দুঃখিনী, আমার কোনো নাম নেই। আমার কপালে লেখা আছে যে এক মরা ছেলের সাথে আমার বিয়ে হবে। তাই আমরা মানে আমি আর আমার মা সেই মরা ছেলের খোঁজে বের হয়েছি। মরা ছেলের সঙ্গে বিয়ে হলেই নাকি আমার কপাল খুলবে, আমি রাজরানী হব। মা আমাকে গাছের তলায় বসিয়ে রেখে জল খোঁজ করতে গিয়েছে। মা বোধহয় পোয়া ধারিয়ে ফেলেছে, তাই এখনও আসতে পারছে না।
এই ডালিম কুমারই হচ্ছে মরা ছেলে। সে রাতে জীবন ফিরে পায় আর দিনের বেলায় মারা যায়। ডালিম কুমার হলো রাজার ছেলে, রাজকুমার। তুমি এই ডালিম কুমারকে বিয়ে করো, তাহলেই তোমার কপাল ফিরবে। মণিকুমার মেয়ের নতুন নাম দিলেন ফুলকুমারী। ফুলকুমারী ডালিম কুমারকে বিয়ে করতে রাজি হলো। মণিকুমার সেই রাতে বাগান থেকে ফুল ও লতাপাতা এনে দুটো মালা গাঁথল। একটি মালা দিলেন ডালিম কুমারের হাতে, অপরটি দিলেন ফুলকুমারীর হাতে। তোমরা মালা বদল করো, তাহলেই তোমাদের বিয়ে হয়ে যাবে। ডালিম কুমার ফুলকুমারীর গলায় মালা পরিয়ে দিল, আবার ফুলকুমারীও ডালিম কুমারের গলায় মালা পরিয়ে দিল। হয়ে গেল তোমাদের দুজনের বিয়ে। সাক্ষী থাকলাম আমি আর এই ফুলে ভরা বাগান আর এই গভীর রাত। ফুলকুমারী ডালিম কুমারের কাছ থেকে মণিকুমারের সমস্ত কথা জেনে নিল। ভোর হওয়ার আগেই মণিকুমার সেখান থেকে চলে গেল। আর সকালবেলা ডালিম কুমার যথারীতি মারা গেল। ফুলকুমারী খাটের পাশে বসে কাঁদতে লাগলো। রাতে আবার ডালিম কুমার জীবিত হলো আর ফুলকুমারীর মন খুশিতে ভরে গেল। রাতে মণিকুমার এলো দুইজনের খাবার নিয়ে। অনেক খাবার খেলো তারা। এইভাবে ডালিম কুমার আর ফুলকুমারীর জীবন কাটতে লাগলো। রোজ রাতে মণিকুমার তাদের কাছে আসে, আবার রাতেই চলে যায়। আবার দিন যায়, মাস যায়, বছর যায়। ফুলকুমারী মা হলো, তার একটি ছেলে হলো, দেখতে ঠিক ডালিম কুমারীর মতো। তিন বছর পর আবার একটি ছেলে হলো, এই ছেলেটিও দেখতে ডালিম কুমারের মতো। দুই ছেলে বড় হতে লাগলো। দুধে হালতা গায়ের রং, টানা টানা পটল চেরা চোখ, মাথায় ঘন কালো চুল। একদিন রাতে ফুলকুমারী মণিকুমার ও ডালিম কুমারকে বলল।
এইভাবে থাকা যায় না। দুই ছেলে এখন শিশু, কিছুদিনের ভিতরেই তারা কিশোর হবে। তারা তখন জানতে চাইবে অনেক কথা, বাইরেও বের হবে। দেখো, আমি রাজবাড়িতে যেতে চাই দুই ছেলেকে নিয়ে। আমি শাশুড়ির সেবা করতে চাই। এছাড়া ডালিম কুমারের জীবন আছে ওই সোনার হারে। সেই হার দুয়ারানির কাছ থেকে আমি কৌশলে আনতে চাই।
মণিকুমার ও ডালিম কুমার ফুলকুমারীর কথা ভাবতে থাকে। দেখা গেল ফুলকুমারী বেশ চালাক চতুর। ফুলকুমারী বোকা নয়, সে ঠিকই কলে কৌশলে সোনার হার আনতে পারবে। তবে ফুলকুমারীকে কি পরিচয় রাজবাড়িতে নিয়ে যাব?
আমার পরিচয় গোপন থাকবে। আমি নাপিতের বউয়ের নকল বেশ নিয়ে রাজবাড়িতে যাব। আমি সোনার হার আনতে পারবোই পারবো।
ফুলকুমারীর কথায় মণিকুমার ও ডালিম কুমার রাজি হলো। পরদিন রাতে মণিকুমার এলো।
মণিকুমার নাপিতের বউয়ের সাজ নিয়ে এলো। পরদিন নাপিতের বউ সেজে ফুলকুমারী দুই ছেলেকে নিয়ে গেল রাজবাড়িতে। রাজবাড়িতে ঢোকার ফটকেই থাকে এক পাহারাদার।
আমি নাপিতের বউ, সুয়োরানীর কাছে যাব, তলব করেছেন।
পাহারাদার কিছু বলল না, ফটক খুলে দিল। ফুলকুমারী নাপিতের বউ সেজে রাজবাড়িতে ঢুকে সোজা চলে গেল সুয়োরানীর মহলে। সুয়োরানীর কাছে গিয়ে তার পায়ে মাথা নত করে ফুলকুমারী বলল,
আমি নাপিত বউ, আমি আপনার পা হাতের নখ কাটতে এসেছি আর দুই পায়ে আলতা দিতে এসেছি।
সুয়োরানী নাপিতের বউয়ের দুই ছেলেকে দেখে অবাক হয়ে গেলেন। দুই ছেলে দেখতে অবিকল ডালিম কুমারের মতো।
ছোটবেলায় ডালিম কুমার ঠিক এইরকমই দেখতে ছিল। ডালিম কুমারের চেহারা, চোখ, মুখের সাথে একেবারে একই রকম মিল, কোনো অমিল নেই।
সুয়োরানী ছেলে দুটিকে কাছে ডেকে নিয়ে আদর করলেন, তাদের হাতে দিলেন অনেক মিঠাই। নখ কাটার পর ফুলকুমারী সুয়োরানীর দুই পায়ে আলতা লাগিয়ে দিল। সুয়োরানী খুব খুশি হলেন। নাপিত বউকে অনেক বকশিস দিলেন আর তাকে ছেলে দুটিকে আবার নিয়ে আসতে বললেন। ছেলে দুটির উপর সুয়োরানীর কেমন যেন মায়া হলো। সুয়োরানীর মনে হতে লাগলো ছেলে দুটি যেন তার খুব আপনজন। সুয়োরানীর কাছ থেকে বিদায় নিয়ে ফুলকুমারী এবার গেল দুয়োরানীর মহলে নাপিত বউ সেজে। দুয়োরানীরও নখ কেটে দুই পায়ে আলতা লাগিয়ে দিল। দুয়োরানীও খুশি মনে নাপিত বউকে বকশিস দিল। ফুলকুমারী দেখল দুয়োরানীর গলায় সেই সোনার হার। ফুলকুমারী দুই ছেলেকে নিয়ে ফিরে গেল ডালিম কুমারের ঘরে। রাতে সব ঘটনা ফুলকুমারী জানালো ডালিম কুমার ও মণিকুমারকে। ফুলকুমারী এবার এক মতলব করলো। কয়েকদিন পরে আবার ফুলকুমারী গেল দুই ছেলেকে নিয়ে রাজবাড়িতে। ফুলকুমারী আগেই তার বড় ছেলেকে শিখিয়ে দিয়েছিল, ফুলকুমারী যখন দুয়োরানীর নখ কাটবে ও পায়ে আলতা লাগাবে তখন তার বড় ছেলে দুয়োরানীর গলার হার দেখে নিতে চাইবে, বায়না করবে, আবদার করবে। তখন ছেলে কাঁদবে আর ওই হারটি নিতে চাইবে। ঘটনাও তেমনি ঘটল। ফুলকুমারী দুয়োরানীর পা হাতের নখ কাটার পর পায়ে আলতা লাগাবার সময় ফুলকুমারীর বড় ছেলে দুয়োরানীর কাছে হারটা চাইল। ফুলকুমারী ছেলেকে বলল,
রানীমার গলার হার নেওয়া যাবে না।
না, ওই হারটি আমি নেব, আমি গলায় পরব।
না বাছা, এই হার নিও না, আমার গলার এই হার আমি কাউকে গলায় পরতে দেই না।
ফুলকুমারী ছেলেকে ধরে তার গালে চড় বসালো। ছেলে জোরে জোরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো,
উম, ওই হার আমার চাই, ওই হার আমি গলায় পরবো।
ছেলে নাচের বান্দা। তখন ফুলকুমারী দুয়ারানীকে বলল,
রানীমা, ওই হারটা আমার ছেলের হাতে দিন, তাহলে ছেলে আর কাঁদবে না।
সুয়ারানী তখন গলা থেকে হারটি খুলে ছেলেটির হাতে দিল। হার পেয়ে খুব খুশি ছেলেটি, আর কাঁদছে না। কিছু সময় পরে ফুলকুমারী ছেলেকে বলল,
দে এবার হারটা রানীমাকে ফেরত দিয়ে দে, এবার বাড়ি যেতে হবে আমাদের।
ছেলেটি হারটা রানীমাকে দিল না। ফুলকুমারী তখন রানীমাকে বলল,
রানীমা, হারটা ছেলের কাছে থাক, বাড়ি গিয়ে ছেলে যখন ঘুমিয়ে পড়বে তখন হারটা আমি আপনার কাছে পৌঁছে দেব। এই হার খুব দামি, আপনি একজন সিপাই আমার সাথে দিন, আমি আজই আপনার কাছে এই হারটি পৌঁছে দেব আর আমার কথার দাম দেব।
দুয়োরানী ভাবল,
সিপাই দিলে লোক জানাজানি হয়ে যেতে পারে, ডালিম কুমার তো আর জীবিত নেই। সিপাই গিয়ে আর কি হবে? তুমি যখন বলছো ছেলে ঘুমালেই ওই হারটি আমার কাছে পৌঁছে দেবে, তখন আর সিপাই তোমার সাথে যাবে না। তুমি চুপচাপ ছেলেকে নিয়ে বাড়ি চলে যাও, ছেলে ঘুমালে হারটা নিয়ে এসে আমার কাছে দিয়ে দেবে।
ফুলকুমারী দুই ছেলেকে নিয়ে রানীমার কাছ থেকে বিদায় নিল। এদিকে রাজবাড়িতে সকলেই জানে যে ডালিম কুমার মারা গেছে, আর তারা ভেবেও নিয়েছে যে এতদিনে ডালিম কুমারের দেহ বাগানে মিশে গেছে। ফুলকুমারী যখন বাগানের সেই ঘরে ফিরে এলো তখন রাত হয়নি, তাই ডালিম কুমার খাটে মরে পড়ে আছে। ফুলকুমারী হাত ছড়া ডালিম কুমারের গলায় পরিয়ে দিল, আর তখনই ডালিম কুমার জীবন ফিরে পেল। ডালিম কুমার বেঁচে উঠল। রাতে মণিকুমার এলো। ফুলকুমারীর কাছে সব শুনে তাকে বাহবা দিতে লাগলো। পরের দিন মণিকুমার কয়েকটি ঘোড়া নিয়ে হাজির হলো সেই বাগানে। সব ঘোড়াকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। একটি ঘোড়াতে বসলো ডালিম কুমার আর ফুলকুমারী, অপর একটি ঘোড়াতে বসলো দুই ছেলে। তারপরে রাজবাড়ির সামনে এসে ঘোড়া থেকে নামে ডালিম কুমার আর সোজা রাজামশাইয়ের কাছে চলে আসে। রাজা সব শুনে রেগে তখনই আদেশ দিলেন,
এখনই দুয়োরানী আর তার সহচর দাসীকে কতল করা হোক।
সুয়োরানী রাজসভায় ছুটে এসে ডালিম কুমারকে বুকে জড়িয়ে ধরলেন। রাজা তার দুই নাতিকে আদর করতে লাগলেন। ফুলকুমারী এসে রাজা ও রানীর পায়ে মাথা নত করলেন।
আমার বয়স হয়েছে, আজ থেকে এই দেশের রাজা হলো আমার ছেলে ডালিম কুমার, আর রাজরানী হলো ফুলকুমারী, আর দুই নাতিন হবে যুবরাজ।
ফুলকুমারীর কপালে লেখা ফলে গেল। ফুলকুমারী হলেন রাজরানী। ডালিম কুমার মণিকুমারকে উজির পদে নিয়োগ করলেন। তার কিছুদিন পর ফুলকুমারীর মা ফিরে এলো। তারপর রাজা ডালিম কুমার, রানী ফুলকুমারী, দুই যুবরাজ সহ বাবা মার সাথে সুখে দিন কাটাতে লাগলো।